সাদা কালারের চশমা আছে না, ওই যে গাড়ির তলে পড়ছেলে হেয়ে যে স্যাবা স্যাবা হয়ে গেছে, এই চশমা আনিয়া দিয়েছি কতদিন, এক ডান্ডি আসলে না আর এক ডান্ডি আছে, কিন্তু সমস্যা হয়ে গেছে, একবার আড্ডা ডান্ডি ভেঙে গেছে, এর মাঝে জোড়া মু হ্যাঁ মনে নাই। এখন মুই এই চশমা উপরে দিয়ে হিবেটা লেখছে কি, ওরে সুবহানাল্লাহ, এই চশমায় তো দেখা যায় না কিছু, চশমায় তো সব অন্ধকার দেখা যায়। হ্যাঁ সে তো মোর ভাঙ্গা চশমাই ভালো আছে, এককালে গিলাস মেলাস কিছু নাই, সুন্দর করে দেখতে পারছি টুলুত করে। ওই তো চশমা সারাই দেখি, এখানে এখানে থোয়া যায় কেমন দেখা যায় না, এককালে খ্যাত খ্যাত লাগে, থাক এখানে থাক। ওই লেখছে কি দেখলে বেড়া গয়, নানি কালকে রাতে স্বপ্নে দেখি আমি তোমার ওড়নাটা বিক্রি করে বিড়ি খাই। আরে বিড়ি খোর, সারাদিন ওই রুমার বিড়ি টানো, হেয়ের ফান্নে আন স্বপ্নেও দাও বিড়ি খাও, তো বিড়ি খাও খাও খা, সমস্যা নেই, বিড়ি খাইবি তো হইবে মোর ওড়না বেচা, দুনিয়ায় আর কিছু নাই, এগুলো কোনো কথা। আমার তো মাথায় কোনো কাজ করে না যে আমার ওড়না বেচছে তোকে বিড়ি খাইতে হইবে। ভাই এত ধরনের নেশাখোর হইয়ে গেছো তোরা, বিড়ি ছাড়া বাঁচো না রে। আমার তো মনে হয় বাথরুমে বইয়েও বিড়ি ধরাস আগদে যাইয়ে, কি ধরনের মানুষ রে ভাই তোরা, শেষরা তো আসো, ভালো কিছু খা, স্বপ্নের মধ্যেও যাও বিড়ি খাইতে, আরো জানি কোথায় কোথায় যাও স্বপ্নে, আল্লাহ মাহবুব জানে, হ্যাঁ কইতেরি না। এগুলো ধইরা কাফলো কোষা আছে না, হেয়ে দিয়ে বাইরেইতে এলো স্বপ্ন মপ্ন দেয় না, এটিতে ঘুমাইতেই দিতে হয় না, এটিতে হারারাত্রি হারারাত্রির বয় থইতেছে। আর স্বপ্নে দেয়, ভালো স্বপ্ন দেখতে পারো না, মন নাহান স্বপ্নে দেখবি। মুই স্বপ্নের মধ্যে মনে করো যে প্লেনে উঠছি দেখি, বিমানে উঠিয়া হেয়ে এবার মনে করো বাংলাদেশে চললে যাই, চললে যাই মনে করো পাতা মাতা পুরে মুড়াইয়া বাগান সাগান পরিষ্কার করে দিয়া বাড়ি বুড়ি ভাত ভূত খাইয়া যা খাওয়া লাগে খাইলেই আবার জায়গা মতো ঘুম ভাঙ্গে যায়, খালি পেয়েই চললে যাই। আর এই ধরনের স্বপ্ন কারা দেখে জানো? যারা একটা খোর, নেশাখোর, ডাইরেক্ট বিড়িখোর, নেশাখোর, গাঁজাখোর, এরা এইসব এই ধরনের স্বপ্ন দেখে যে ঘুমাই ঘুমাই বিড়ি টেনে। আর বিড়ি টেনো টানো টানো ভালো কথা, হ্যাঁ তো মোর ওলনা নেওয়া লাগবে, ওলনা তো দূরের কথা, এইরকম শুইতেও পারবি না ওলনাটা ফাঁসাই, বুঝো না? এলে পিড়ে নিয়ে শুরু হয়ে দিলাম একবার আউরো মাত্তালে, বুঝছো কি ধরনের কাহিনী শুরু করছো? বিড়ি খাবি খা, আমার ওলনা বেচতে বিড়ি খাইতে হবে। আরে সোনা রে সোনা, নিজের লঙ্গি বেচতে বিড়ি খা, তোর হোগা ল্যাংটা মাথায় গুন্ডা হইবে এনে, বুঝছ নাই? শেষরা আইসে দেখতে তো ভালোই দেখায়, এককালে সুন্দর চান্দের লাহান মুখটা। তা বিড়ি খাস কে ভাই? বিড়ি বুড়ি খাইস না, বিড়ি খাইলে কলজেডু কালা হইয়ে যাইবে এককালে, বেশি দিনের বাস পানা শোনা।
হেইয়ের পর কোন দশা হয় হেইয়ে দেখো। হেই তুরি আইসে কি একটা অবস্থা, স্বপ্নে দেখাও মোরে লই দেখতে হইবে, মোরে লই দেখো এত কোড়া কোড়ি তো গো ভাই, এরপরে তো গয় না রে। কি ধরনের কাহিনী শুরু করে দিতেছে অনলাইনের মধ্যে, আল্লাহ বাবুর জন্য টেকতে পারতে আসিনি এগুলোর জ্বালায়। হেই তুরি।